এই কুমড়ার গাছগুলো ওই মুড়ে বাড়ির খালার কাছ থেকে নিয়ে আসলাম। এই গাছগুলো এর মধ্যে লাগামো আমার বাগানে।
রাত্রে লাগায়ও, ভালো হবো ফলন।
রাত্রিকে লাগামো পাগল, লাগামো কোন জায়গায় এটা টেনশন করতেছি। বল।
আদিন লাগাও আরে লাগে গেছে কিন্তু
এই যে লাগামো
এটা কিসের গাছ? পাট।
পাটে।
এত মোটা হয়েছে,
হ্যাঁ
পাটের থেকে তো শোলা হয় তো না।
পাটি তো বড় হয়ে খোলা হয়।
দেখ তোমার হাতের গাছগুলো কিন্তু সুন্দর হয়। আর এদিকে আরো গাছছে। এটা কিসের গাছ জানি, এটা মনে থাকে না।
এই যে বেগুন ধরে ধরে গাছ ফেলা ফুলা মিষ্টি লাউ
মিষ্টি লাউ।
মিষ্টিরা বড় হলে দিও।
এখন এগুলোর ভিতরে যোগ হবে।
এদিকে যোগ বেশি, বৃষ্টি যায় এখন আরো। তিনটে করে দিবা।
না দুটো এটি দিমু আর দুটো ওই পাশে দিয়ে এদিকে জানালা চারটা।
কয়টা গাছ নিচ্ছ?
আল্লাহ যে বৃষ্টি শুরু হচ্ছে।
এর ভিতর কিছু গাছ চাও? এগুলোর ভিতর কি?
হ্যাঁ হ্যাঁ, কলমির শাকের বিচি গাড়া আছে, পাটের শাকের বিচি গাড়া আছে।
লাই শাক
তুমি পারো না, তোমার পায়ের নিচে গাছের ডোগা আছে।
দেখছি কত দেখছে।
এই জায়গাটা একবারে মুশকিল। এই গাছটা,
পাট পাট ফটকা।
এই যে বেগুনের গাছটা। গাছ লাগাচ্ছি রে, কুমড়ার গাছ লাগাচ্ছি।
আর পোকা এসে বসলো কে
রুহিত, তুমি একটু ডাল নিয়ে এসো তো, যত এটা একটু ঠিক লাগিয়ে দিই।
নিয়ে আসি।
বৃষ্টির জন্য গাছ কিছুতেই দাঁড়িয়ে থাকছে না, খালি উল্টে পড়বে।
হুম
বড় দেখে এটা ঢাল, এটা যে ঠেকলে কাজ হবে।
হুম
তুমি ডাল চেয়েছো, ওই ডাল দিছে। কইটুকু বাগানের জন্য হেলা গেছে।
এইটুকু গাছে তো মাশাআল্লাহ বেগুন ভার আছে না, বেগুনের ওজন আছে না। এই যে রোজও ধরছে বেগুন। একটা বড় দেখে ডাল এটা না পোকা না, এমনি ফেটে গেছে।
পোকা ধরছে নাকি ওটা? পোকা মুন্নাটি। পোকা ছিল।
অবশ্য তো যদি আবার পোকা থাকে, বৃষ্টির পানি পায় তো এই তো ধরে থাকো তো। আরে গাছগুলো পাড়ায় না, খুব সাবধানে পাড়ান ধরুন করো। এই যে বিচিগুলো সব ত্যাগ দিছে আল্লাহ, এর মধ্যে তো আমারই তো পারান চলে না। এই যে সব বিচি শিকড় দিছে, তুই পারাস না।
হুম, ট্যাগ।
তো এতদিনও দেখি নাই।
কো
ওই যে জালের সাথে দেখিস পাই নিচে গাছ, এই যে জালের সাথে ওই যে কদরের গাছে লাগা,
দেখছি। হুম, এই তো
যে মাটি নরম।
কাকা করলার গাছ কিনে আনবার চাচ্ছিল, এটা কি এমনি হয়েছে না কেনা গাছ?
আরে পাগল, এলের বীজ কিনে নিয়ে আসছিল না
কাকা যে সেদিন করলো রাত্রেবেলা।
কত ধরছে?
সেদিন, কয় গাছ কি আর এত বড় হচ্ছে? ঘাসগুলো একবার নিড়ে দেওয়া লাগবো। ও সেরা।
কি?